সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আপনাদেরকে পাবনা জেলার অরণখোলা হাট থেকে 40-42 দেখি কেমন বাচ্চা পাওয়া যায়, সেই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো। চলুন কথা বলে যিনি নিয়ে আসছেন তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কালেকশন কতগুলো করতে পেরেছেন?
আজকে 10টা আছে,
10টা। আচ্ছা আচ্ছা, তো এই 10টা গরু সবই কি মোটামুটি একই মাপের,
একই মাপের, কি কিছু বড় আছে কিছু ছোট আছে, সব মিলাই আছে। হ্যাঁ, মিলেমিশে 10টা।
মিলেমিশে আছে? হাটে এসছেন কখন?
হাটে যে আধা ঘন্টা হলো।
আধা ঘন্টা হয়েছে। আচ্ছা আচ্ছা, তো এই যে গরুগুলো আমি দেখছি, এই গরুগুলা একটা একটা করে আমরা দেখে দামটা সম্পর্কে জানাই।
হ্যাঁ,
এই যে গরুটা দেখতেছি, এটা কি জাতের?
এটা একটু নেপালের কস আছে।
নেপালের ক্রস।
হ্যাঁ, কানগোলা দেখেন, কানগোলা দেখেন একটু লম্বা লম্বা।
এটা কি দেশি এবং নেপালি ক্রস?
হ্যাঁ, দেখি এবং নেপালের একটু কস আছে।
আচ্ছা, কত মাস হয়েছে এটা?
এটার বয়স আপনার 8 মাস।
8 মাস। আজকের হাটে কত দাম চাচ্ছেন এটা?
এটা চা দাম 56।
চা দাম 56।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বিক্রি দামের ক্ষেত্রে কি দাম দর করতে পারবে?
হ্যাঁ, করার সুযোগ আছে।
আচ্ছা, ওই পাশে একটা আছে, একটু দেখান তো।
এটা ছোট, এটা শাহিওয়ালের বাচ্চা।
এটা শাহিওয়ালের বাচ্চা, কিন্তু ছোট।
গোসল করালাম।
গোসল করিয়েছেন?
হ্যাঁ, এটা কত 3 মাসের বাচ্চা হবে।
কয় মাসের বাচ্চা এটা? 3 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হাটে 3 মাসের বাচ্চা পাওয়া যায় তাহলে?
হ্যাঁ, সব ধরনের পাওয়া যায়।
যাদের পুঁজি কম তারা এটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম কম, এটা 42,000 দাম।
কত দাম এটা? 42,000।
হ্যাঁ
3 মাসের বাচ্চার দাম 42।
হ্যাঁ, বাচ্চাটা শাহিওয়ালের বাচ্চা। বাচ্চাটা গোসলটা করার জন্য পছন্দ একটু দেখতে খারাপ, তাছাড়া সুন্দর একটা, মানে সুন্দর কালারফুল।
সুন্দর গরু। আচ্ছা, 42-এর মধ্যে কথা বলতে পারবে তো?
হ্যাঁ,
পাশেরটা দেখান। এটা কি জাত আবার?
এটা করসের গরু, করস।
ক্রসের গরু।
হ্যাঁ,
কত মাস হয়েছে এটা?
এটা 7 মাস বয়স।
7 মাস বয়স। এটা অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের গরু, 7 মাস বয়স, লম্বা দেহ। দামে কত এটা?
এটা চা দাম 62,000।
চাইলে 62। বিক্রির ক্ষেত্রে কথা বলা যাবে?
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন, এটা একটা ক্রস ব্রিডের গরু। পাশেরটা আমরা দেখবো,
এই যে আর একটা গরু দেখেন, এটা কম দামের একটা গরু।
কম দামে একদম হাড্ডি সাহায্যে।
হাড্ডি, হ্যাঁ, হাড্ডি হাড্ডি।
দর্শক, কম দামের একটা গরু দেখানো হচ্ছে আপনাদেরকে, ক্রস ব্রিডের গরু।
এটাও করস বিটের গরু।
এটা কত মাস হবে?
এটা 6 মাস।
6 মাস। কম দাম কত এটার?
এটা কম দাম 46,000।
46। আর কম আছে?
হয়তো অল্প একটু কিছু, মানে হ্যাঁ, অল্প কিছু করা।
অল্প কিছু বলবেন। এইটা কি দেখে কিনে নিয়ে আসছেন এটা?
এটা এটা হলো, এটা এটা একটা করসের বাচ্চা।
কি জাত?
এটা করো
ক্রস। এটাতে কিছুই নাই, শুধু হাড্ডি স্যার।
না না, এটা হাত দিয়ে সারা, মানে এটা মায়ের পেট থেকে পরে তো সবার এক হয় না, কিছু গলা মায়ের দুধ পায়, পেট মোটা হয়, এটা হয়তো দুধ একটু কম পেয়েছে, এর জন্য এটা শরীর কমা, কিন্তু বডি ফিটনেস।
আচ্ছা আচ্ছা, কয় মাস হয়েছে এটা?
এটার বয়স হয় 7 মাস।
7 মাস। এটার দাম কত?
এটার দাম 58,000।
58,000। আচ্ছা আচ্ছা, 58,000-এর মধ্যে কি কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে।
এই গরুটা যদি একটু গায়ে ভাঙা, তবে এটা লম্বা চড়া অনেক বেশি, পাও মোটা আছে।
হ্যাঁ লম্বা চড়া, হাত পা মোটা আছে, সব দিক দিয়ে অবস্থা, পাও মোটা আছে।
আচ্ছা, এই পাশেটা দেখি,
এটা এটা হলো অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের গরু আরো একটা,
হ্যাঁ এটা আপনার এটা সিংগুলো দেখেন মসির মতো,
সিংগুলা মহিষের মতো নাকি? আচ্ছা থাক, ওই হয়ে দাঁড়া।
সিংগুলা মোষের মতো, ঠ্যাংগুলা কি মোটা মোটা।
আচ্ছা, কত মাসের এটা?
এটার বয়সও বেশি না, এটার বয়স খুব 7.5 মাস থেকে 8 মাস।
7.5 থেকে 8 মাস।
হ্যাঁ
কেমন কি এটার দাম হবে আজকে?
এটা আপনার চা দাম 65,000।
65। দাম বলতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই দাম বলার সুযোগ আছে অবশ্যই।
আচ্ছা, 55-তে দেওয়া যাবে এটা?
এটা এখন 55-তে দিলে আমার হয়তো লাভ হবে না, না হ্যাঁ একটু উঠলে আমার হয়তো লাভটা হবে।
লাভ হবে না, আর উঠতে হবে কিছুটা। আচ্ছা, আমরা জাস্ট ধারণা দিলাম দর্শক, একটা করে ধারণা দিলাম আমি। পাশেরটা দেখেন, এটা কি জাতের?
এটা করস,
ক্রস। কত মাস হয়েছে এটা?
এটা ওরম 8 মাস।
8 মাস।
এটা শাড়ি দেখেছেন কত বড়, হ্যাঁ অনেক উঁচু।
অনেক উঁচু। দামে কেমন এটা?
এটা 62।
এটা 62 চাচ্ছেন, কিছু কম আছে।
হ্যাঁ হ্যাঁ কম কম তো অবশ্যই আছে।
এটা কি শাহিওয়াল?
হ্যাঁ এটা শাহিওয়াল বলে না এখন মেলা, হ্যাঁ এটা মেলা জায়গায় শাহিওয়াল বলে চলায়, কিন্তু এটা অরিজিনাল শাহিওয়াল না, এটা আমাদের দেশে দোমাসলা গরু বলে।
10 লাখ নাকি? 10 লাখ গরু মানে।
হ্যাঁ না দেশি না করস, গরুগুলো এমনি খুব বড় হয়, মোটা হয়।
আচ্ছা, এটা কত মাস বয়স?
এটার বয়স আপনার 10 মাস।
10 মাস। আর দামে কেমন?
এটা চা দাম 75।
75 চাচ্ছেন, দাম দর বলার জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ বলার জায়গা।
এটা কি অরিজিনাল বর্ডার ক্রস নাকি?
হ্যাঁ এটি বর্ডার ক্রস, তার কাটার কাটা।
এগুলো ছিঁড়ে গেছে নাকি?
হ্যাঁ তার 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 কাটায় কাটা গরু এগুলো।
আচ্ছা আচ্ছা, ছিঁড়ে গেছে এগুলো।
এটা দামে কম।
দামে কম,
এই গরুটা এটা সমানই উঁচু, একই উচ্চতা, এটা সমানই হাইট, এটা সমানই মাংস আছে এটার গায়ে।
একই উচ্চতা। দামে কত তাহলে বলেন?
এটার একবার সস্তার দাম, এটার দাম 53।
কত? 53,000 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, গোটা এই সম্ভবত স্পটের কারণে এই দাম নাকি?
হ্যাঁ স্পটের কারণে তো কম না।
এটা কি জাতের?
এটাও করস,
এটা ক্রস। কত মাসের এটা?
এটাও আপনি 9 মাস বয়স।
9 মাস বয়স হয়েছে। এটা দাম কত?
এটার চা দাম 62।
62। আপনার এখানে আমি 42 দেখেছি, 53 দেখেছি, 62 দেখেছি, 72 দেখেছি। এভারেজ কি করা যাবে?
এভারেজ, হ্যাঁ এভারেজ নিলে এভারেজও করা যাবে।
এভারেজ 10টা করে দাম কত?
এভারেজ আপনি 10টা গরু সব মিলে 60,000 করে হলে দিয়ে দিব, 60,000।
এভারেজে 60।
তারপরেও আলোচনা স্বরূপ কিছু বলার আছে।
আলোচনা কিছু বলা যাবে।
হ্যাঁ আমি চাইলাম
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01723 36 52 00।
01723 36 52 00, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।